र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया।
Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সকাল এখন সাতটা মতো বাজে, পৌনে সাতটা সাতটা মতো বাজে। আর সকালে বাইরের পরিবেশটা কীরকম থাকে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সকালে উঠেই বাইরে যখন গেলাম তখন সূর্যটা সবেমাত্র উঠছে, কারণ এখন যেহেতু দিন অনেকটাই ছোট হয়ে গেছে সেই জন্য সকালও হচ্ছে দেরিতে আর সন্ধেও হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। একটু তো দিনটা ছোট হয়েছে, সামনেই শীত আসছে সেই জন্য। তো সকালে সূর্য ওঠাটা দেখার সঙ্গে সঙ্গে চারিদিকের পরিবেশটা এত সুন্দর থাকে। আমি গ্রামেই বাস করি, আমার গ্রামেই বাড়ি, আর আশেপাশে চারিদিকে সবুজেই ঘেরা। এখন আমার যেখানে বাড়ি তার আশপাশটা পুরো ফাঁকা, তবে হয়তো আর কিছুদিন পরে সেই ফাঁকা জায়গাগুলোতেও আবার নতুন নতুন বাড়ি হয়ে যাবে। তবে যতদিন ফাঁকা আছে ততদিন এই মজাটা উপভোগ করা যায়।
ভবিষ্যতে হয়তো এই মজাটা বেশি দিন পাবো না, কারণ আস্তে আস্তে বাড়িঘর তৈরি হতে শুরু হয়ে গেছে। আর আজকে সকালটাই সুন্দরভাবে পুজো দিয়েছি, মন একদম শান্তভাবে পুজো দিয়েছি, কারণ মনটা একটু অশান্ত ছিল আমার। কারণটা হচ্ছে যে একটা শর্টস ভিডিও বানিয়েছিলাম ওই মা লক্ষ্মীর ঘট ভরা নিয়ে, তো সেই জন্য প্রচুর কমেন্ট এসেছিলো, সেই নিয়ে কালকে একটা ভিডিওও দিয়েছিলাম। তো সেই পারপাস মনটা একটু খারাপ ছিল। তো এত এত বাজে বাজে কমেন্ট, যার যা ইচ্ছা সেই নিয়ে কমেন্ট করে গেছে। তো যাই হোক, ওগুলোকে ঝেড়ে ফেলাই ভালো। আপনারা অনেক অনেক আমার ভালো ভিউয়ার্স আছেন যে এই জিনিসগুলোকে মাথায় নেবার কোনো দরকারই নেই, একদম পাত্তাই দিও না, তুমি তোমার মতো কাজ করে যাও। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন, আর আপনাদের এই কমেন্টগুলোই আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করে, জানেন তো, যে না আপনাদের জন্য ভিডিও বানাই, আপনাদের জন্য কাজটা করে যাই। আর এটাও ঠিক নিজের মনকে ভালোভাবে মানিয়ে নিয়েছি যে এই প্রফেশনে থাকতে গেলে এরকম নেগেটিভ কমেন্টের মুখোমুখি হতেই হবে। কত বড় বড় চ্যানেল আছে, তাদেরকেও কেউ ছেড়ে কথা বলে না, সবাই নেগেটিভ কমেন্ট করে কিন্তু পাত্তা দেয় না। তো সেরকমই আমাকেও একদমই পাত্তা দেওয়া হবে না, আমার গায়ের চামড়াটা একটু মোটা করতে হবে, মানে এত খারাপ কমেন্টগুলোকে দেখেও না দেখা করতে হবে। সেটা আমি করেওছি, কিছুদিন আগেই বলেছিলাম যে আর আমি নেগেটিভ কমেন্ট পড়া পুরো বন্ধ করে দিলাম, আর সেটা আমি করেওছি। নেগেটিভ কমেন্ট আমি পড়িও না একদমই, কিন্তু এই ভিডিওটায় অতিরিক্ত কমেন্ট আসার জন্য আমাকে আর একটা ভিডিও বানাতে হয়েছিল। তো চলুন তারই মধ্যে কিছু কিছু কমেন্ট পড়ে নিই। তো প্রথম কমেন্ট যেটা পড়বো, এটা সব থেকে একটা বেস্ট কমেন্ট আজ অবধি যতগুলো কমেন্ট কেউ যদি করে থাকে, তো এইটা হচ্ছে সব থেকে বেস্ট একটা কমেন্ট। সঞ্চিতা চ্যাটার্জি, আপনার সঙ্গে আমার দেখা করার ইচ্ছা রইল, যদি কোনো দিন সুযোগ থাকে তাহলে অবশ্যই আপনার সঙ্গে আমি দেখা করব। আমাকে তো ভিডিওতে দেখছেন আমি মানুষটা কেমন, কিন্তু আমি তো আর আপনাদেরকে দেখতে পাচ্ছি না যে আপনারা মানুষটা কেমন। তাই কোনো দিন যদি সেই সুযোগ দেন ভগবান, তো অবশ্যই ইচ্ছা রইল। চলুন আপনার কমেন্টটা পড়া যাক। এনারা আর কদিন পরে বলবেন তুমি নকল ঠাকুরকে পুজো করছো কেন, স্বর্গ বা কৈলাস পর্বত থেকে জ্যান্ত দেবদেবীকে নিয়ে এসে পুজো করো। এটা হচ্ছে একদম সবার মুখ বন্ধ করার মতো একটা কমেন্ট, এর বাইরে আর কোনো কথা হয় না। আপনি যে কথাটা বলেছেন, আপনি যে কমেন্টটা করেছেন, আমার একশোটা কমেন্টের রিপ্লাইয়ের একটা কাজ আপনি করেছেন, তো এটার বাইরে আর কোনো কথা বলার দরকারই নেই আপনি যে কমেন্টটা করেছেন। তো সত্যিই তাই, এনাদের যা ব্যাপার স্যাপার, তাতে আমি যে ঠাকুরের পুজো করছি সেইগুলোকে পুরো বন্ধ করে স্বর্গ থেকে আমাকে দেবদেবী নিয়ে এসে বাড়িতে বসিয়ে পুজো করতে হবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আর কি বলবো, আমার বলার মতো আর কোনো ভাষা নেই। অনেক ধন্যবাদ। এর পরের কমেন্ট হচ্ছে, আর শোনো, তুমি যেভাবে ঠাকুরকে এত ভক্তি ভরে দাও, তারপর যে তোমার কলা কেনার ক্ষমতা নেই, এগুলো দিয়ে ওনার মানসিকতা বোঝা যাচ্ছে। তুমি যেভাবে ঠাকুরকে এত কিছু দাও, তা কি উনি দিতে পারে? এ সমস্ত মানুষ আছে যারা শুধু মানুষ পরনিন্দা করতে পারে, শুধু শুধু তাদের আর কোনো কাজ থাকে না। তুমি তোমার মতো চালিয়ে যাও, আমরা আছি তোমার পাশে। যাদের ভালো না লাগবে তারা দেখবে না, আমার আমাদের ভালো লাগে আমরা দেখব। অনেক ধন্যবাদ, এইভাবেই আপনারা পাশে থাকবেন, আপনাদের জন্যই আমি মোটিভেশন পাই আর আরও ইচ্ছাটা জাগে যে না আবার দ্বিতীয় দিন নেক্সট ভিডিওটা বানাই, আপনাদের জন্য শেয়ার করি। এর পরের কমেন্ট হচ্ছে, তুমি শর্টসে বললে কেউ কোনো দিন পিতলের কলা দেখেনি, আমি তোমার এত সুন্দর পুজো আমি এই বয়সে দেখি। সঞ্জিতা ঠিক বলেছে, যারা বলে লক্ষ্মীর ঘটে দুর্বা দেয় না, ওরা পুজো করতে জানে না। তোমাকে কমেন্ট করি না, বাট দেখি, ছোটদের কাছে অনেক শেখাও যায়। আপনি হয়তো বয়সে আমার থেকে বড়, আর আপনি আমার পুজোর ভিডিও দেখতে ভালোবাসেন। অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। পরের কমেন্ট হচ্ছে, আসল চাই ভক্তি আর সবার সঙ্গে ভালোভাবে পাশে থাকা। তুমি কারোর কথা কান দিও না, ওরা তোমার ভালো চায় না। অনেক অনেক ধন্যবাদ, আপনারা এত পজিটিভ কমেন্ট আমাকে করেছেন তার জন্য। এইভাবেই পাশে থাকবেন আর আমি আপনাদের সাথে এইভাবেই সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে থাকব। পরের কমেন্ট হচ্ছে, তুমি তোমার কাজ চালিয়ে যাও, কারোর কথা শুনো না, লোকের কথা শুনলে আর তুমি থাকতে পারবে না। উফ, কিছু বলার নেই এদেরকে। পরের কমেন্টটা হচ্ছে, বেলপাতা ছাড়া আর দূর্বা ছাড়া কোনো পুজো হয় না। একদম ঠিক কথা বলেছেন। পরের কমেন্ট হচ্ছে, খুব সুন্দর ভিডিও দিদি, মনের ভক্তি হলো আসল কথা, সেটাই যেন পরিপূর্ণভাবে থাকে, তাই না দিদি? তুমি কারোর কথাতে কান দিও না। এর পরের কমেন্ট, তোমার পুজো বেশ ভালো লাগলো, তোমার গোপাল সোনারা কি সুন্দর, আজকাল রূপোর তুলসী পাতাও পাওয়া যায়। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, তুলসী পাতা পাওয়া যায়, এমনকি রূপোর তুলসী মন্দিরের সঙ্গে তুলসী গাছ সেটাও একদম সেট হয়ে থাকে, সেটাও কিন্তু পাওয়া যায়। আজকে বেশ কিছু কমেন্ট পড়লাম, আর কমেন্ট পড়তে পড়তে আমার পুজোও হয়ে গেছে। বাকি কমেন্টগুলো পরের ভিডিওতে পড়ব। আপনারা কিন্তু কেউ কিছু মনে করবেন না যে আমার কমেন্টটা পড়লো না, এটা কিন্তু নয়, পরের ভিডিওতে বাকি কমেন্টগুলো পড়ব। আজকের মতো ভিডিওটা এই অবধিই রাখি। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।